আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি একটি ঘাস আপনাদের জন্য তুলে এনেছি। এটাকে আজকে আমি কিভাবে খেতে হবে এবং এর উপকারিতা কি ইনশাআল্লাহ আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। এটা হলো একটি ঘাস, এই ঘাসটা আপনাদেরকে দেখাবো আমি স্পষ্টভাবে। এবং এই ঘাসটা আমি এখন তুলে এনেছি, এখন ভালো করে ধুবো, গোড়া সহকারে ধুবো, মানে শিকড় সহকারে ধুবো। আমি সমস্ত মাটি ফেলে দেবো এবং ফেলে দেওয়ার পর আমি এটাকে পানিতে দিয়ে সেদ্ধ করব। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন এটাকে ধোয়ার চেষ্টা করছি। আলহামদুলিল্লাহ এটাকে ধুচ্ছি, ঘাসটা দেখে নিন, এই ধুচ্ছি, মাটিটা ধুচ্ছি, মাটিটা চলে যাচ্ছে। ওকে ওকে ওকে। এখন যে শিকড়ের ভিতর যে ময়লাটা আছে আমি এটা ফেলে দেবো সম্পূর্ণ। আলহামদুলিল্লাহ আমি এটাকে খুবই সুন্দর করে খুবই সুন্দর করে আমি পরিষ্কার করেছি, দেখতে পাচ্ছেন এই যে ঘাসটা। আমি এটাকে এখন একটা পাত্রে বসাবো পানিতে। এই যে আমি একটা পাত্র নিয়েছি আলহামদুলিল্লাহ, এই পাত্রের ভিতর আমি এখন এই পরিষ্কার যে ঘাসটি সম্পূর্ণ দিয়ে দিব এইভাবে। দেখুন মুচড়ে দিয়ে দিলাম যেন সব জায়গা পড়ে। এবং আমি এর ভিতর দুই পিস আদা দিব। এই সেই আদার টুকরাটা আমি এখন এটাকে একটু কেটে দিব যেন ওকে কয়েক টুকরো করে দিলাম। যে আমি এখন সেই পানির ভিতর দিয়ে দিলাম একসঙ্গে। এখন আমি এটাকে এখন আমি এটাকে সুন্দর করে আমি সেদ্ধ করবো পানিটাকে। এই যে আলহামদুলিল্লাহ আমি এখন আগুন দিয়ে দিলাম। এখন এটা আমি জাস্ট সেদ্ধ করব দশ মিনিটের মতো আর কি। সেদ্ধ করার পর এই যে পানিটা বের হবে এই এই ঘাস থেকে, এই পানিটাকে আমরা মানে চা যেমন ঠিক সেভাবে খাবো। এর ভিতরে কোনো লবণ কোনো চিনি কিছুই হবে না, জাস্ট এই পানিটাই শুধু খাবো আমরা। আলহামদুলিল্লাহ আমার এটা দেখার জন্য অনেকেই এখানে উপস্থিত হয়েছে এবং সবাই দেখছে আমার এই ওষুধটা। অনেকেই আমার আগ্রহ আগ্রহবশত মানে সবাই দেখার চেষ্টা করছে আর কি, যে আসলে জিনিসটা কি কি তৈরি করছি। আসলে অনেকেই জানে না যে এটা একটা ব্যথা ব্যথা দূর করার জন্য একটা মহা ঔষধ। এই যে আমাদের হুজুর ছিল এখানে, আলহামদুলিল্লাহ অনেকেই ছিল, সবাই দেখার জন্য চেষ্টা করছে আর কি। আলহামদুলিল্লাহ আমাদের আমাদের প্রসেস প্রসেসিংটা প্রায় তৈরি হয়ে যাচ্ছে। আমরা ইতিমধ্যে সেদ্ধ শুরু করেছি, দেখেন খুব সুন্দর সেদ্ধ হচ্ছে। এবং অবশ্যই এটাকে মিনিমাম দশ থেকে পনেরো মিনিট হাই হিটে এইভাবে সেদ্ধ করতে হবে যেন এই ঘাসের ভিতর যে রসটা যেন বের হয়ে যায়।
আলহামদুলিল্লাহ, আমাদের ওষুধটি মহা ঔষধ, ব্যথার মহা ঔষধটি তৈরি হয়ে গেল। এটা হলো শরীরে যত ধরনের ব্যথা আছে, যেমন হাড়ে হাড় ক্ষয় বা হাড়ে হাড়ের ব্যথা, জয়েন্টে ব্যথা, হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা, যে সকল ব্যথা পুরনো ব্যথা, এই শরবতটি আপনি যদি রেগুলার খান, এটা কিন্তু অম গরম পানি অম অম খেতে হবে চার মতো, এর ভিতরে কোনো লবণ, কোনো চিনি, কোনো কিছু হবে না। এটাকে আপনি রেগুলার খাবেন, প্রত্যেক দিন সকালবেলা খাবেন বা বিকেলবেলা খাবেন, খাওয়ার আগে বা পরে কোনো বিষয় না। অবশ্যই খাওয়ার এক ঘন্টাখানেক পরে খেলে বেশি ভালো হয়, খাওয়ার পর পরে না খাওয়া ভালো। অত্যন্ত কার্যকরী, খেয়ে দেখেন ইনশাল্লাহ ভালোই কাজ হবে।